হিন্দু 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 হিন্দু।
উড়িষ্যার এই ঘটনায় পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে শুভেন্দু অধিকারী যেমন বাংলায় এখন হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু রক্ষা করতে হবে, এখানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এরকম ভাগ করলে হবে না, সবাইকে একতাবদ্ধ হতে হবে ইত্যাদি স্লোগান দিচ্ছে। আচ্ছা, এই নিয়মগুলো যেখানে বিজেপি জিতে যায় সেখানে কেন এই নিয়ম যায়? প্রথমে হিন্দু হিন্দু ভাই ভাই, তারপরে হিন্দু ক্ষমতা আসার পরে তখন হিন্দুর মধ্যে থেকে যারা নিচু জাত তাদেরকে তখন মুসলিমদের থেকে ক্ষমতায় যাওয়ার জন্য এটা বলে যে ভোটের আগে সে হিন্দু, কিন্তু ভোটের পরে সে হয়ে যায় নিচু।
আপনারা দেখছেন কলকাতা টুডে। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দীপক ব্যাপারী। প্রথমে যে প্রশ্নটা রাখবো যে উড়িষ্যায় দেখা যাচ্ছে দুই দলিত যুবককে মাথা ন্যাড়া করে তাদেরকে রাস্তায় হামাগুড়ি দেওয়া হচ্ছে, ঘাস খাওয়ানো হচ্ছে এবং এটাও নয়, নর্দমার জল পর্যন্ত খাওয়া হচ্ছে। কারণ তারা নাকি গরু চুরি করেছিল। কি বলবেন?
বিষয় হচ্ছে ঘটনাটা তো এখনো পর্যন্ত আমরা যা শুনেছি বা জেনেছি, ওখানকার বিভিন্ন পোর্টাল পত্রপত্রিকায় বেরিয়েছে, বড় বড় নিউজ চ্যানেলও কভারেজ করেছে। খুবই দুঃখজনক ঘটনা এবং এটাই স্বাভাবিক। অ্যাকচুয়ালি বিজেপি যেখানেই যায় প্রথমে হিন্দু হিন্দু ভাই ভাই, তারপরে হিন্দু ক্ষমতা আসার পরে তখন হিন্দুর মধ্যে থেকে যারা নিচু জাত তাদেরকে তখন মুসলিমদের থেকেও বাজে ব্যবহার করে তাদের সাথে। অ্যাকচুয়ালি যে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র কথাটা বলা হয় না, অ্যাকচুয়ালি হিন্দু রাষ্ট্রের জন্য যারা লাফালাফি করে দাঙ্গা করে সে সমস্ত নিচু জাতের লোকগুলো জানেই না যে হিন্দু রাষ্ট্র মানে কি। হিন্দু রাষ্ট্র মানে হচ্ছে বর্ণবাদী একটা ব্যবস্থা, যেটা আদিম যুগে ছিল, যে সময় ব্রাহ্মণ ক্ষত্রিয় তারা রাজত্ব করত, আর বাকি নিচু যারা ছিল, অর্থাৎ যারা কৃষক বা শ্রমিক বা নিচু জাতের মানুষ যারা কায়িক শ্রম করত, তাদের পড়াশোনার অধিকার ছিল না, তাদের সম্পত্তি রাখার অধিকার ছিল না, তাদের বিয়ে করলে সেটাকে আগে রাজা বা জমিদার বা ব্রাহ্মণকে আগে ভোগ প্রসাদী হিসেবে পাঠাতে হতো। তো এরকম একটা ব্যবস্থা যেখানে কোনো রকম অধিকার নেই। আমরা সম্প্রতি দেখছিলাম তামিলনাড়ুর একটি ঘটনা, এখনও সেই গ্রামে ট্র্যাডিশন এরকম যে ব্রাহ্মণের বাড়ির সামনে দিয়ে যেতে গেলে সাইকেল নিয়ে গেলে নেমে হেঁটে যেতে হবে। আবার একটা গ্রামে দেখছি সেখানে এখনও পেছনে ঝাড়ু বেঁধে যেতে হয়, যাতে পায়ের ছাপটা ওই রাস্তায় না পড়ে, যাতে ওই পায়ের ছাপের উপর আবার কোনো ব্রাহ্মণের পা না পড়ে। অর্থাৎ এই যে যে জাত ব্যবস্থা, বর্ণ ব্যবস্থা, এটা কিন্তু খুবই মারাত্মক লেভেলের এবং বিজেপি সেই দিনেই মানে সেই আদিম যুগেই ফেরত নিয়ে যেতে চাইছে। তার একটা জলজ্যান্ত উদাহরণ আমরা দেখলাম যে এর আগে গোমাংস রাখা বা খাওয়ার অপরাধে বা নিয়ে যাওয়ার অপরাধে বহু মুসলিমদের পিটিয়ে মেরেছে এরা, কিন্তু এখন মুসলিমদের থেকে সরে গিয়ে তাদের নিজের ধর্মের লোকেদের উপরেই অত্যাচার করা শুরু করেছে। ঘটনা ঘটেছে উড়িষ্যার যে গ্রামে, গঞ্জাম বলে একটা জেলা, সেখানে একটি গ্রামের এই ঘটনা। সেখানে ট্র্যাডিশন হচ্ছে ওখানকার দলিত আদিবাসীদের মধ্যে যে যখন মেয়ের বিয়ে হয় আমরা যেমন শহর এলাকা বা গ্রামগঞ্জে এখন যেমন হয় যে আমরা কাউকে বরকে একটা বাইক দিলাম বা একটা গাড়ি গিফট করলাম বা ফ্ল্যাট দিলাম বা কিছু একটা দিলাম। গ্রামের দিকের ইয়ে হচ্ছে যে যেহেতু কৃষি প্রধান এলাকা, কৃষি প্রধান মানুষ, তো আদিবাসী দলিত গ্রামের নিয়ম ছিল যে তাকে একটা গাই গরু উপহার দেওয়া, যাতে সেটা পরবর্তীকালে দুধ দিতে পারে। তো সেই হিসাবে গরু উপহার দেওয়ার রীতি। তো সেই গরু নিয়ে আসছিল, তার বাড়িতে মেয়ের বিয়ে, তো তাদেরকে রাস্তায় ধরেছে গোরক্ষক বাহিনী। গোরক্ষক বাহিনীকে, গোরক্ষক বাহিনী হচ্ছে বিজেপি আরএসএস এর একটা শাখা সংগঠন। এদের কাজ হচ্ছে গরু রক্ষার নামে মানুষকে হত্যা করা, অর্থাৎ গরু রক্ষার নাম করে মানুষকে হত্যা করা। এটা বুঝতে হবে যে মানে একটা গরুকে বাঁচাতে গিয়ে মানুষকে মেরে ফেলাটা, এটা কি ধরনের মানব প্রীতি, কিভাবে মানুষের প্রীতি হয় আমি বুঝি না। আমরা দেখেছি উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে গোরক্ষক বাহিনী, তারা হাজার হাজার বেওয়ারিশ গরু রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সেগুলো ধরে ধরে নিয়ে খাটালে রাখে, রাতের অন্ধকারে বড় বড় ট্রাকে ভরে সেগুলোকে উত্তরপ্রদেশ থেকে হয়ে ঝাড়খণ্ড, বিহার হয়ে বাংলা হয়ে বাংলাদেশে সাপ্লাই করে এবং সেগুলো বিএসএফ এর সহযোগিতায় বাংলাদেশে পাচার করে, বিক্রি করে। আমাদের রাজ্যে তত গরু নেই, এই গরুগুলো ওখান থেকে এনে ওরা বিক্রি করছে। আবার ওই গরুগুলোকেই আবার বিভিন্ন ভারতবর্ষের যে প্রথম সারির 10টা এক্সপোর্ট ইম্পোর্ট করে যারা গরুর মাংস, সেই কোম্পানিগুলোর মালিক হচ্ছে হিন্দু, তাদের সেখানে পাঠায়। অর্থাৎ ওপরে দেখায় যে আমরা গরু রক্ষা করছি, কিন্তু এরা হচ্ছে ওই গরু রক্ষার নামে সেগুলোকে জোগাড় করে সেগুলোকে আবার বিক্রি করছে, মুসলিমদের কাছেই বিক্রি করছে। অর্থাৎ এটা পুরো বিজনেস। গরিব মানুষ যাতে গরু নিয়ে কোনো ব্যবসা বাণিজ্য না করতে পারে, গরু নিয়ে যাতে তাদের রুজি রোজগারের ব্যবস্থা না করতে পারে, সেই জন্য গরিব মানুষকে মেরে দিয়ে সেটা পুঁজিপতিদের পেট ভরা বা নিজেদের পেট ভরার কাজ করে। তো উড়িষ্যার এই ঘটনায় পরিষ্কার দেখিয়ে দিয়েছে যে শুভেন্দু অধিকারী যেমন বাংলায় এখন হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু রক্ষা করতে হবে, এখানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এরকম ভাগ করলে হবে না, সবাইকে একতাবদ্ধ হতে হবে ইত্যাদি স্লোগান দিচ্ছে। আচ্ছা, এই নিয়মগুলো যেখানে বিজেপি জিতে যায় সেখানে কেন এই নিয়মটা লাগু হয় না? সেখানে কেন ঘটনাটা উল্টে যায়? বিজেপি যেখানেই ক্ষমতায় যায় সেখানেই কিন্তু জাতপাতের এই ধরনের ঘটনা বা এই যে নিচু জাতের বা দলিত আদিবাসীদের উপর যে টর্চার, নিপীড়ন, এগুলো কেন বেড়ে যায়? আমরা জানি সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি দলিত আদিবাসীর উপর অত্যাচার হয় গুজরাট, রাজস্থান, তারপরে উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এরকম বিভিন্ন রাজ্যে। তো সেখানে তো বিজেপির রাজত্ব, তাহলে সেখানে হিন্দু হিন্দু ভাই ভাই নয় কেন? পশ্চিমবাংলা হিন্দু হিন্দু ভাই ভাই। অ্যাকচুয়ালি বিজেপি ক্ষমতায় যাওয়ার জন্য এটা বলে যে ভোটের আগে সে হিন্দু, কিন্তু ভোটের পরে সে হয়ে যায় নিচু জাত। আমরা এই একই ঘটনা এর আগে আমরা আসামে দেখেছি। অসমে ভোটের আগে বললো যে এখানে বাঙালি যারা আছে, বাঙালি হিন্দুরা, তারা নাগরিকত্ব পাবে বলে এনআরসি করলো, 19 লক্ষ নাম বাদ। 19 লক্ষের মধ্যে প্রায় 18 লক্ষই হচ্ছে বাঙালি। তার মধ্যে বাঙালি মুসলিম বাদ দিলে প্রায় 14 লক্ষ সামথিং হচ্ছে হিন্দু বাঙালি। তাদের নাগরিকত্ব কেড়ে নিল, ভোটার কার্ড বাতিল করলো, আধার কার্ড বাতিল করে দিল। এখনও পর্যন্ত তারা ভোট দিতে পারে না, আধার কার্ডের জন্য কোনো কাজ করতে পারছে না। কিন্তু পশ্চিমবাংলায় এসে বলছে আমরা নাগরিকত্ব দেবো। ঠিক একই জিনিস অন্য রাজ্যে, আমরা দিল্লিতে দেখলাম, দিল্লিতে বস্তি এলাকা বা গরিব এলাকাগুলোতে বুলডোজার, গত 11 দিন ধরে বুলডোজার চলছে এবং তার মধ্যে বেশিরভাগটাই হচ্ছে হিন্দু। এবং তারা বলছে যে আমরা ভোট দিয়ে বিজেপিকে এনেছিলাম ভালো কিছু, হিন্দুদের ভালো হবে এই ভাবনা নিয়ে। সেখানেও হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এবং কি হলো, এখন বুলডোজার চলছে গরিবদের উপর। অর্থাৎ বিজেপি ক্ষমতায় আসার আগে হিন্দু হিন্দু ভাই ভাই করে, আর ক্ষমতা একবার পেয়ে গেলে তখন ওদের কাছে এই নিচু জাতের দলিত আদিবাসী বা খেটে খাওয়া মানুষ বা বাঙালি হিন্দুদেরকে এরা হিন্দুই মনে করে না। এবং ওই কারণে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালি হিন্দু দলিত আদিবাসীদের উপরে নিপীড়ন বিজেপিই করে। কোনো মুসলিমকে দেখিনি কোনো দলিত আদিবাসীদের উপর নিপীড়ন করতে। এটা হচ্ছে ফ্যাক্ট। এবার এটা যারা বোঝে না, জানে না, তারাই বিজেপি লাফায়। তাদের জন্য উড়িষ্যার এই ঘটনা কিন্তু একটা বড় নিদর্শন, এটা বেশি বেশি করে প্রচার করা উচিত।
কিন্তু এই ঘটনা পশ্চিমবঙ্গে অনেক সংখ্যক মানুষ আছে যারা কিন্তু বিজেপি চায়, পরবর্তী সরকার হিসেবে বিজেপিকে চাইছে, কিন্তু এই ঘটনা তারা বলবে যে এগুলো ছোট ঘটনা, এগুলো আগেও ঘটতো, এরকম ভাবে তো তারা এগুলোকে ইয়ে করে দিতেই পারে।
প্রতিদিন সরকারি হিসাবে প্রতিদিন অন্তত 15টা আদিবাসী দলিতের উপর অত্যাচার হয়। কম করে 5 থেকে 6 জন আদিবাসী দলিত মহিলা ধর্ষিতা এবং খুন হন উচ্চবর্ণের দ্বারা, কোনো মুসলিমদের দ্বারা নয়, উচ্চবর্ণের দ্বারা প্রতিদিন। টোটাল ভারতবর্ষে প্রতিদিন প্রায় 93টা ধর্ষণের কেস হয় এবং তার মধ্যে অধিকাংশই হচ্ছে নিচু জাতের মহিলাদের উপর অত্যাচার। ব্যাকগ্রাউন্ডে কারা? উঁচু জাতের হিন্দু। তো একটা ধর্মে, মানে হিন্দু ধর্ম যেটাকে মহান করেছিলেন স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, এরকম বহু মানুষ ছিলেন, তারা হিন্দু ধর্মের একটা আলাদা মাহাত্ম্য প্রচার করেছিলেন। কিন্তু বিজেপি আরএসএস এর যে হিন্দুত্ব সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাদের হিন্দুত্বতে জাতপাত বর্ণভেদ প্রথাটা প্রকট হয়ে আছে। সেখানে ব্রাহ্মণদেরকে সুপিরিয়র তারা মনে করে, ক্ষত্রিয়র সুপিরিয়র মনে করে, মানে তাদের থেকে উঁচু জাত আর কেউ হয় না। ফলে যারা নিচে আছে তারা আজীবন গোলামি করবে, উচ্চবর্ণের সেবা করবে, এটাই হচ্ছে ধর্মীয় শাস্ত্র অনুযায়ী নিয়ম। এবার আমি ওই জন্য মাঝে মাঝে বলি, আমাকে অনেকে বলে আপনি এত কেন হিন্দু ধর্মের সমালোচনা করেন? আমি বললাম, আমি স্বামী বিবেকানন্দের সমালোচনা তো এত করি না, কারণ তার হিন্দুত্ব, বিজেপির হিন্দুত্ব আলাদা। তার কারণ হচ্ছে যে স্বামী বিবেকানন্দ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, মানে সমগ্র ভারতবর্ষের সমস্ত জাতি বর্ণ ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ একটা বার্তা দিয়েছিলেন। কিন্তু বিজেপির মধ্যে ওটা নেই। বিজেপি শুধু ভোটের জন্য বার্তাটা দেয়, কিন্তু ভোট